আফগানিস্তানের হার, লঙ্কানদের জয়, আইসিসি থেকে মহা সুখবর পেল বাংলাদেশ। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বড় বড় দলকে টপকে সবার উপরে উঠে গেল টাইগাররা। ঠিক কি এমন সুপার ফোরের আগে চরম সুখবর পেল বাংলাদেশ? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এক আফগান শ্রীলঙ্কার ম্যাচের উপর বাংলাদেশের কত কিছুই না ভরসা করতে হলো। সুপার ফোর থেকে এদিকে বাংলাদেশের আইসিসি প্ল্যাটফর্মে সব জায়গায় যেন লঙ্কানদের উপর এদিন ডিপেন্ডেবল ছিল বাংলাদেশ। সমীকরণটা ঠিক ছিল এমন, লঙ্কানদের জয়ে বাংলাদেশের ভাগ্য খুলবে, লঙ্কান হারলে বাংলাদেশ বাড়ি ফিরবে। এমন সমীকরণে আফগানদের শেষ ম্যাচে দাপটীয় জয় পেয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা যা করে দেখালো বাংলাদেশকে মনে রাখতে হবে আজীবন। সমীকরণ মেলানোর আগে শ্রীলঙ্কার কথা একবার হলেও ভাবতে হবে যে একটা সময় শ্রীলঙ্কা আমাদের এমন উপকার করেছিল। কামিন্ডো মেন্ডিস থেকে কুশাল মেন্ডিস যা খেলে দেখিয়েছেন, যা নাটকীয়ভাবে জয় তুলিয়ে যা নাটকীয়ভাবে যে জয় তুলে নিয়েছেন, শুধু জয় তুলে নিয়ে যাননি, বাংলাদেশকে হাত ধরে টেনে নিয়ে গিয়েছিলেন সুপার ফোরে। সেই সঙ্গে আফগানিস্তানের হার, শ্রীলঙ্কার জয়। অন্য প্রান্তে আইসিসি থেকে মহা সুখবর পেল বাংলাদেশ। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বড় বড় দলকে টপকে উপরে উঠে গেল বাংলাদেশ। এদিকে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের দিকে তাকালে দেখা যাবে বাংলাদেশের থেকে রেটিং পয়েন্ট কমে গেছে আফগানিস্তানের। আফগানিস্তানের পয়েন্ট হচ্ছে দুইশো একুশ, যেখানে বাংলাদেশের পয়েন্ট হচ্ছে দুইশো বাইশ। পয়েন্ট টেবিলে দশ থেকে নয় অবস্থান করলো বাংলাদেশ। সেই সঙ্গে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, নেদারল্যান্ডসকে পিছনে ফেলে সবার উপরে উঠে গেল বাংলাদেশ।